সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেহেতু আজকের ভিডিওটি হতে চলেছে, আমরা যাব আজকে মহিষাদল রামপুর। তো ওখান থেকে গয়লা মাকে আনতে যাব। তো কে কে এই গয়লা মায়ের নাম শুনেছো তোমরা একটু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমি কিন্তু এই ফার্স্ট টাইম শুনেছি। তো আমরা চলেও এসেছি। আর এই যে দেখো গয়লা মাকে আমরা নিয়ে যাচ্ছি। এই গয়লা মাকে নিয়ে যাওয়ার একটাই কারণ, তো আমার দিদির ছেলের জন্মদিন উপলক্ষে। তো ওর অনেক মানসিক ছিল, আর এটা ছিল 5 বছরের জন্মদিন, তো তাই জন্য গয়লা মাকে আমরা নিয়ে যাচ্ছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই গয়লা মায়ের অনেক নিয়ম, তো এই গয়লা মা হেঁটে হেঁটেই যাবে, কোনো গাড়িতে বা কোনো কিছুতেই যাবে না। আর হেঁটে হেঁটে যাওয়ার আগে জল ছড়া। আর এইদিকে আমি একটা নতুন নিয়ম দেখলাম যে ঝাঁটা আঁচলে বেঁধে তো ঝাড় দিতে দিতে যাচ্ছে। আর এইদিকে দেখো আমরাও অনেকটাই জোরে জোরে হাঁটছিলাম, কারণ রাস্তাটা অনেকটাই রাস্তা ছিল, মানে ঠিক বলতে পারছি না, তো অনেকটাই রাস্তা ছিল। তো শেষমেশ দিদির বাড়ি চলে এসেছে গয়লা মা। তো তোমরা দেখো, তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড subscribe করবে চ্যানেলটি। তো আর নতুন নতুন ভিডিও তোমাদের সামনে চলে যাবে।